বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে তোমাদের তৃতীয় অ্যাসাইনমেন্টের কাজ সম্পন্ন করেছো। আমি তোমাদের ক্লাস এইটের সকল সাবজেক্টের সিলেবাস ইতিমধ্যে প্রকাশ করেছি। আজকে তোমাদের ক্লাস এইটের চতুর্থ সপ্তাহের ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্টটি দিব। প্রথমে সিলেবাস, সিলেবাসটি হলো unit and title of the lesson, কিসের উপর তোমাদের অ্যাসাইনমেন্টটি করতে হবে। English grammar and composition class eight unit seven changing sentence, আর হলো প্যারাগ্রাফ ডিসক্রিপটিভ, একটি বর্ণনামূলক paragraph. Exercise at page number one forty three, একশো তেতাল্লিশ নম্বর পেজের দশটি চেঞ্জিং সেন্টেন্স করতে হবে। তাহলে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ এবং নিচে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। Suppose you visited a place last year, তুমি গত বছর একটি জায়গা ভ্রমণ করেছিলে। ডিসক্রাইব that place, ওই স্থানটিকে বর্ণনা করো। অ্যান্সারিং the following question, এই নিচের কোশ্চেনগুলো উত্তরের মাধ্যমে। তুমি যে প্যারাগ্রাফটি লিখবে সেগুলোর সেটার ভিতরে এই কোশ্চেনের উত্তরগুলো অবশ্যই থাকতে হবে। ওকে, আমরা প্রথমেই কাভার পেজটা দেখে নিই। প্রথমে তোমাদের স্কুল নেম লিখতে হবে, থানা, ডিস্ট্রিক্ট লিখবে। Assignment two thousand twenty দুই হাজার বিশ, subject English, assignment number three, তোমাদের ইংরেজি সাবজেক্টের তিন নাম্বার অ্যাসাইনমেন্ট, এটাই লাস্ট অ্যাসাইনমেন্ট। আর সপ্তাহ হবে ফোর্থ উইক, চতুর্থ সপ্তাহ। অ্যাসাইনমেন্ট টাইটেল, অ্যাসাইনমেন্টের শিরোনাম হলো দুইটা, একটা হলো changing assertive sentence into negative, visiting a place. তারপরে তোমার নাম, তারপর তোমার নাম লিখতে হবে, ক্লাস এইট, রোল, সেকশন, ক সেকশন, বি সেকশন, খ section, subject teacher name, designation, তারপরে designation assistant teacher, lecturer English যেটা দাও, signature and date, result best, better, good, need to advance, সবচেয়ে ভালো, বেটার উত্তম, গুড ভালো, নিড টু অ্যাডভান্স অগ্রগতি প্রয়োজন, সিগনেচার লাস্টে signature and date of the headmaster, এটা তোমরা। ওকে, এবার তোমাদের প্রথমেই exercise at page number one forty three, একশো তেতাল্লিশ নাম্বারে এক নাম্বার হলো it was a great sight. Changing এই অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভের নিয়ম কয়েকটি নিয়ম। একটি হলো অ্যাসার্টিভ সেন্টেন্সটি যদি হাবোধক থাকে তাহলে এটাকে নাবোধক কোশ্চেন করতে হবে, সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব আনতে হবে, তার সাথে নট ব্যবহার করতে হবে। সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব যখন আনবে তার সাথে যখন নটটা একসাথে করবে, নটটা নটের ওটা অ্যাপোস্ট্রফি দিয়ে উঠিয়ে দিতে হবে, মানে একসাথে করে দিতে হবে, কন্ট্রাকশন করতে হবে।
তারপরে যদি কোনো সেন্টেন্সে যদি নোবডি থাকে তাহলে হু দিয়ে ইন্টারোগেটিভ করতে হবে, আর যদি সেন্টেন্সটি এভরিবডি এভরিওয়ান থাকে তাহলে who does not, past tense হলে who did not. মূলত এই কটা, এই অল্প কয়েকটা নিয়ম, আরো দুই একটা নিয়ম আছে, এই কটা নিয়ম দিয়ে তোমাদের এই অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করা যায়। ওকে, আমরা এক নাম্বার দেখি, It was a great sight, এটা হলো একটি সুন্দর দৃশ্য। অ্যান্সার হবে ওয়াজেন্ট, ওয়াজটাকে সাবজেক্ট আগে নিতে হবে, তার সাথে নট ব্যবহার করতে হবে, কারণ এটা হ্যাঁবোধক সেন্টেন্স, না বোধক করতে হবে। Wasn't it a great sight? No one can tolerate this. আমরা জানি নো ওয়ান থাকলে, নোবডি থাকলে হু দিয়ে ইন্টারোগেটিভ করতে হয়, যেহেতু এটা না বোধক সেহেতু হু দিয়ে শুধু করতে হবে, নো ওয়ানের জায়গায় হু ব্যবহার করতে হবে। Who can tolerate this, কে এটা সহ্য করতে পারে। Nobody salute the setting sun, কেউই এই অস্তমিত সূর্যকে স্যালুট দেয় না। হু স্যালুটস, তাহলে যেহেতু এটা নোবডি আছে, নোবডির জায়গায় আমরা হু ব্যবহার করব। Who salutes the setting sun. তারপরে আমাদের চার নম্বরে Gulliver could hear his watch ticking in his pocket. Gulliver শুনতে পারে his watch ticking, তার ঘড়ি টিক টিক করা শব্দটি শুনতে পারে ইন his pocket, তার পকেটে। তো এখানে যেহেতু অক্সিলারি ভার্ব could আছে আর এই সেন্টেন্সটি হ্যাঁবোধক, এজন্য কুডটাকে আগে নিয়ে দিতে হবে, সাথে নট ব্যবহার করতে হবে। Couldn't Gulliver hear his watch ticking in his pocket? পাঁচ নম্বরে It is it is useless to cry over spilt milk. এখানে অক্সিলারি ভার্ব is, সেজন্য ইজটাকে আগে নিতে হবে আর এটার সাথে নট ব্যবহার করতে হবে। Isn't it useless to cry over spilt milk? ছয় নম্বরে The beauty of nature is beyond description. বলছে যে প্রকৃতির সৌন্দর্যটা বর্ণনাতীত, মানে বর্ণনা করে শেষ করা যায় না। তো এখানে অক্সিলারি ভার্ব is, এটাই মূল ভার্ব হিসেবে কাজ করছে। তো isn't the beauty of nature beyond description? Everybody has heard of Darwin, প্রত্যেকেই শুনেছে ডারউইন, ডারউইনের কথা সবাই শুনেছে। তাহলে যেহেতু এভরিবডি আছে, আমি একটু আগে বলছি যে এটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হতো তাহলে আমরা who does not ব্যবহার করতাম, যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট সেজন্য who hasn't heard of Darwin. আট নম্বরে He has his dinner, সে তার রাত ডিনার করেছে অ্যাট সেভেন এভরি ইভিনিং, প্রতিদিন সে সন্ধ্যা সাতটার সময় তার ডিনার করে। তো এখানে হ্যাজটাই মূল ভার্ব, আর হ্যাঁ হ্যাজটা এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, হ্যাজটা এখানে মূল ভার্ব হিসেবে কাজ করছে। তোমরা এটা দিয়ে ট্যাগ কোশ্চেন, এটা দিয়ে কোশ্চেন করতে পারবা, হ্যাজটাকে সাবজেক্ট আগে নিতে পারবা। আবার তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট যেহেতু ডাজ দিয়ে করতে পারবা, ডাজেন্ট দিয়ে করতে পারবা। তো hasn't he his dinner at seven every morning, এখানে কোশ্চেন মার্কটা দেওয়া হয়নি।
ওকে, তারপর আমরা দেখি নয় নম্বরে I told him to practice regularly, আমি তাকে নিয়মিত অনুশীলন করতে বললাম। যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট, ডিডেন্ট দিয়ে করতে হবে। Didn't I tell him to practice regularly. Virtue has its own reward, এখানে হ্যাশট্যাগ মূল ভার্ব হিসেবে কাজ করছে, তোমরা হ্যাশ দিয়ে করতে পারবা আবার ডাজ দিয়ে করতে পারবা। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা হ্যাজ এখানে ভার্ব ওয়ান হিসেবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম হিসেবে কাজ করছে। তো hasn't virtue its own reward. Okay, আমরা চেঞ্জিং। তারপর তোমাদের তৃতীয় অংশে বলছে একটি ভিজিটিং প্যারাগ্রাফ লিখতে, ভিজিটিং এ প্লেস। তো একটা প্লেস ভ্রমণ করে তুমি তার উপরে এই কোশ্চেনগুলো উত্তর সহকারে তোমাকে অ্যান্সার করতে হবে। সেখানে আমি উল্লেখ করেছি তোমরা যদি এটার সাথে সমন্বয় করে, এটার অনুকরণ করে অন্য যে কোনো প্লেস ব্যবহার করতে পারো। Visiting Shat Gombuj Mosque in Bagerhat, বাগেরহাটের ষাট গম্বুজ মস্কর পরিদর্শন। The day was twentieth December two thousand nineteen, বলছে দিনটি ছিল, যেহেতু তোমার এক বছরের গত বছরের কথা বলছো সেহেতু দুই হাজার নাইনটিন হবে। আর যেহেতু তোমরা সাধারণত ছুটিগুলো ডিসেম্বরের লাস্ট দশ বারো দিন পাও, সেই জন্য এই সময়টাই better. The day was twentieth December two thousand nineteen, দিনটি ছিল দুই হাজার উনিশ সালের বিশে December. My school was closed, আমার স্কুলটা বন্ধ হয়ে গেল ফর টুয়েলভ ডেজ, বারো দিনের জন্য। Since I got a long vacation, যেহেতু আমি একটা লম্বা ছুটি পেলাম। I requested to father, আমি আমার বাবাকে অনুরোধ করলাম ফর গোয়িং লং ট্যুর, লম্বা সফরে যাওয়ার জন্য আমি অনুরোধ করলাম। My family decided, আমার পরিবার সিদ্ধান্ত নিল to go Shat Gombuj Mosque in Bagerhat, বাগেরহাটের ষাট গম্বুজ মস্কে যাওয়ার সিদ্ধান্ত নিল। Because it is historical place, কারণ এটা একটা ঐতিহাসিক জায়গা। And it was a popular tourist place, এবং এটা একটা জনপ্রিয় পর্যটন এলাকা for Bangladeshi people and foreign tourist, Bangladeshi মানুষদের জন্য এবং বিদেশি পর্যটকদের জন্য। We are four, আমরা ছিলাম চারজন, ইনক্লুডিং ফাদার মাদার সিস্টার, বাবা মা এবং বোন সহ আমরা ছিলাম চারজন। We started for Bagerhat, আমরা বাগেরহাটের উদ্দেশ্যে যাত্রা করলাম সকাল আটটায় বাই বাস, বাসে করে। অন the way, পথিমধ্যে, I observed, আমি পর্যবেক্ষণ করলাম ডিফারেন্ট ন্যাচারাল সিনারিজ, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য অফ বাংলাদেশ, বাংলাদেশের। I astonished, আমি অবাক হলাম, সামটাইমস, মাঝে মাঝে, ফর their displaying, তাদের প্রদর্শনের জন্য, এই ন্যাচারাল দৃশ্য প্রদর্শনের জন্য। We crossed some rivers, আমরা নদী অতিক্রম, কতগুলো নদী অতিক্রম করলাম বাই ফেরি, ফেরির মাধ্যমে। The rivers were calm and quiet, নদীগুলো ছিল শান্ত শিষ্ট, যেহেতু এই সময়টা সাধারণত শীত সময়কালই হয়। I saw the rivers, আমি নদীগুলো দেখলাম ভেরি ক্লোজলি, খুব কাছ থেকে, অ্যান্ড এনজয়েড, এবং উপভোগ করলাম, বাট ফেয়ার্ড, কিন্তু ভয় পেয়ে গেলাম, when we were staying in the middle of the rivers, যখন আমরা নদীর মাঝখানে অবস্থান করছিলাম। At last we reached Bagerhat, অবশেষে আমরা বাগেরহাট পৌঁছলাম, ইন the afternoon, বিকালবেলা। Then we rented a family room, তখন আমরা একটা ফ্যামিলি রুম ভাড়া নিলাম, ইন the hotel, হোটেলে। নেক্সট ডে, পরবর্তী দিনে, we went to Bagerhat, আমরা পরবর্তী দিনে বাগেরহাট ষাট গম্বুজ মস্ক, ষাট গম্বুজ মসজিদে গেলাম। খানজাহান আলী মাজার, খানজাহান আলী মাজারে গেলাম। এথনিক ফেয়ার, নৃতাত্ত্বিক মেলায় গেলাম। বিসাইড খানজাহান আলী মাজার, খানজাহান আলীর পাশে নৃতাত্ত্বিক মেলায় গেলাম। Our two days tour finished at last, আমাদের দুই দিনের সফর অবশেষে শেষ হলো। I enjoyed this very much, আমি খুব অত্যন্ত উপভোগ করলাম। This is also a memorable tour, এটা আমার একটি স্মরণীয় ইয়ে ভ্রমণ, ইন my life, আমার জীবনে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অ্যাসাইনমেন্টটি খুব সুন্দরভাবে উপভোগ করছো। খুবই সুন্দরভাবে অ্যাসাইনমেন্টটি করা হয়েছে। তোমরা এটাকে অনুকরণ করে তোমরা অ্যাসাইনমেন্ট তৈরি করবে এবং আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো।